আজ বছরের শেষ দিন, সবাই অনেক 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 আনন্দ করছে, তোমরাও অনেকেই হয়তো খুব আনন্দ করছো। এবার তোমরা বলতে পারো তাহলে তুমি কেন করছো না? না, অ্যাকচুয়ালি থার্টি ফার্স্টে আমাদের প্রায় বাচ্চাদের পিকনিক থাকতো, তাতে সবসময় এন্ট্রি নিতাম। এবারেও ওরা বলেছিল, কিন্তু যেহেতু আমার টুইসডে পড়েছে তাই আমি ওগুলো করতে রাজি হইনি। তাই লাস্ট পর্যন্ত ওই বাচ্চাগুলো, মানে আমার ছেলের বন্ধুরা মিলে মনে হয় ঠিক করেছে যে কেনা ফুডি খেয়ে ওরা পিকনিক করবে। এখনও সেটা শিওর হয়নি, তো বলে গেল আর কি ছেলেটা। আর হাজব্যান্ড নেই, আমি একা, টুইসডে, আনন্দ ফুর্তি কোথায় করব। আর তারপর হচ্ছে এনার্জি লাগে জানো তো, মানে কিছু করতে গেলে এনার্জি লাগে। যেহেতু এই ঠান্ডা লাগার একটা জায়গা রয়েছে, সেহেতু শরীরটা সেইভাবে জুত নেই। আর আজকে সকালবেলা অনেক বাইরে কাজকর্ম ছিল, সেগুলো করতে গেছি। তো সেখান থেকে একটা অভিজ্ঞতা শেয়ার করছি তোমাদেরকে। আমি অটো করে যাচ্ছি, পাশে দেখি একটা ভদ্রমহিলা বসে আছে, তার পাশে এক ভদ্রলোক বসে আছে, আর ভদ্রলোকের কোলে একটা বাচ্চা, ওই বছর চারেক পাঁচেক মোস্ট প্রবাবলি হবে, ঠিক আছে। আর ভদ্রমহিলা হচ্ছে ঠাকুমা হন, আর ভদ্রলোক বাবা হন। তো হঠাৎ করে দেখি মেয়েটা বলছে তিনটে কানের পড়েছে, তিনটে কানের পড়েছে। তো আমি প্রথমটা বুঝতে পারিনি কি বলছে, আমি যে নিজেদের মধ্যে কথা বলছি। ও মা, তারপর ঠাকুমাটা বলছে ওই দেখো তোমাকে বলছে তিনটে কানে পড়েছে, তিনটে কানে পড়েছে, মানে সে একদম রেলা করে, এই তিনটে কানের পড়েছে। তখন ওর বাবা বলছে তো কি হয়েছে? তখন বলছে না তিনটে কানের পড়েছে, মানে বলতে চাইছে যে এতগুলো কানের পড়েছে। তখন ওর বাবা বলছে তুই তো কানের ফুটো মানে দুলি পড়াতে দিচ্ছিস না, মানে ওর কানের ফুটো করেছে মনে হয়, দুলি পড়াতে দিচ্ছিস না। তা আমার দিকে এরকম করে তির্যক করে তাকিয়ে আছে। তাই বললাম তিনটে কেন, চারটে কানের পড়াবো, চল আমার সাথে আমার বাড়ি, তাহলে পড়াবো। আমি এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম এটা, যে দেখো এখনকার ছেলেমেয়েরা কতটা মানে ম্যাচিওর আর কতটা সেন্সিটিভ এবং কত বোঝদার। এই বয়সে, যেই বয়সে মানে এইসব লক্ষ্য করার কথাই নয়, সেখানে বসে বসে মেয়েটি লক্ষ্য করছে যে আমি কানে তিনটে দুল পড়েছি। ভাবতে পারছো মানে কত পাকা। এবং এই কথাটা অ্যাকচুয়ালি বললাম কারণ আজকের ওই ছোট্ট সোনার কথাটা বলবো, সেই জন্যই এই কথাটা বললাম যে আজকালকার ছেলেমেয়েরা কিন্তু আমাদের মতো নয়। আমরা যেরকমভাবে মানুষ হয়েছি বা আমরা যেরকম ছিলাম, আমরা অনেক ডাল ছিলাম ওদের থেকে, এরা অনেক বেশি সেন্সিটিভ এবং অনেক বোঝদার। সেই জায়গাতেই কথাটাকে উঠে এসেছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যাই হোক, আমি না তাই ভাবছিলাম তুই কোথায় ছিলিস, তুই ছিলিস না বলেই তাই জন্যই ভিডিও করিসনি, ওই জন্য আজকে সকালে ভিডিও করেছিস, তাই বলি তোর ভিডিও এলো না।
সবাই এটা নিয়ে এত কথা বললো আর তুই কিচ্ছু বললি না, তা কি হয়? হয় না। তাই জন্য ভাবছিলাম। তো যাই হোক, অবশেষে সকালবেলা তোর দেখা পেলাম যে তুইও একটা ভিডিও করলি এবং সেখানে বললি যে আমার শরীর সুস্থ করতে কি, তোর শরীর যে বারবার অসুস্থ হয়ে পড়ে। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে এমনি আমার কোনো শারীরিক অসুস্থতা সেই লেভেলের নেই কিছু, কিন্তু ব্যাপারটা ওই ঠান্ডা লাগার প্রবণতা আছে। আর ওই বাইক চড়তে গেছিলাম, বাইক চড়তে গিয়েই আমার একেবারে দফা রফা হয়ে গেছে, তার জন্য ওই আবার সেলেসিয়াটা লেগেছে, বুঝতে পেরেছিস? তো যাই হোক, কনসার্ন যে তুই আমার শরীর নিয়ে, এটা দেখে ভালো লাগলো, এটা ভালো, গুড সাইন। মানে ক্রিয়েটার ক্রিয়েটারের শরীর খারাপ দেখে কনসার্ন দেখিয়েছে, এটাই। আর তুই বলছিস যে ওই মানে কি বলবো, আমাদের বেচুদার মা, তার মতো হলে কি করতাম, এটা পরিশ্রম করে আমার শরীর খারাপ হয়নি, বোকার মতো বলিস। ওনার মতো পরিশ্রম আমি করতে পারবো না, এটা নো ডাউট, কিন্তু আমার পরিশ্রম করে শরীর খারাপ হয়নি, আমার ঠান্ডা লেগে হাওয়া লেগে শরীর খারাপ হয়েছে, ব্যাপারটা বোঝ। তাই ওনার সঙ্গে আমার তুলনা কোনোভাবেই চলে না। উনি অনেক পরিশ্রমী, বোঝাই যায়, আর ওনার শরীরে অনেক জোর আছে। আজকালকার ছেলেমেয়েরা যদি ওনার মতো হতো তাহলে তো হয়েই যেত। অত পরিশ্রম করার ক্ষমতা সত্যিই আমাদের নেই। এইবার যেটা তোমরা দেখলে সেটা কি দেখলে, যে আমাদের বেচুদার ভিডিওর এগারো মিনিট উনষাট সেকেন্ডে বাচ্চাটা এসে নালিশ করছে কার কাছে? ঠাম্মির কাছে। আর ঠাম্মি সেটাকে খুব একটা বেশি গুরুত্ব দিচ্ছে না, বলছে যে ও আচ্ছা তাই বলেছে, ঠিক আছে তুমি বড়দাকে গিয়ে জানাও, বড়দা বলবে। আচ্ছা, এবার কি জন্য নালিশ করছে? যে আমাকে রোজ মারে। কার কথা বলছে? অবশ্যই যে টিউটারটাকে রেখেছে তার কথা বলছে, সে তাকে রোজ মারে। এবং আমরা শুনেছি পাশ থেকে লাস্টে যে সেই মহিলাটি চেঁচাচ্ছে পড়াতে এসে। আচ্ছা, মানে আমরা যতদূর জানি যে ছোটবেলায় জানো তো বাচ্চাদেরকে বেশি মানে মেয়েদের কাছে পড়তে দেয় ছেলেদের থেকে। কেন বলো তো? মেয়েদের মধ্যে ধৈর্য সহ্য বেশি, এটাই সবাই এতদিন ধরে মেনে এসেছে। তাই জন্য দেখবে একেবারে ছোটবেলায় যখন কেউ টিউ টিউটর রাখে, বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদেরকে রাখে, ছেলেদেরকে রাখে না। যে মেয়েরা বুঝিয়ে সুঝিয়ে কোলে নিয়ে ভালোবেসে মায়া মমতা দিয়ে পড়াবে, তাই তো? তাই টিউটর চয়েস করবার সময় এটা খুব জরুরি যে সেই মেয়েটার মধ্যে কতটা ধৈর্য বা পেশেন্স আছে বা মায়া মমতা কতটা রয়েছে। না হলে তো এই বাচ্চাদেরকে তো খেলার ছলেই পড়াতে হবে, এসব বাচ্চাদের তো ওরকম বকে ঝোঁকে মেরে চোখ রাঙিয়ে পড়াতে পারা যাবে না। তবে এটাও তোমাদেরকে বলি, এই যে ছোট্ট সোনা, এ কিন্তু টেরিফিক দুষ্টু, প্রচণ্ড দুষ্টু, এবং পড়াশোনায় ওর কিন্তু আগ্রহ নেই। ভালো করে বোঝো, পড়াশোনায় ওর আগ্রহ নেই। মেরিটোরিয়াস হতে পারে, ইন্টেলিজেন্ট হতে পারে, কিন্তু আগ্রহ পড়াশোনায় ওর কিন্তু নেই। পড়তেও ভালোবাসে না। এক একটা বাচ্চা আছে পড়তে কিন্তু খুব ভালোবাসে, বই দেখেই পড়তে বসে যায়, লিখতে বসে যায়। এর কিন্তু আমি সেটা দেখিনি। এ শুধু খেলাধুলা, বাইরে পালাবো, গাড়ি ঘোড়া নিয়ে খেলবো, ভাঙবো, এইসবের দিকে ইন্টারেস্ট, পড়াশোনার দিকে ওর ইন্টারেস্ট নেই। ও কিন্তু পড়ার কালারের অনেক কিছু পেয়েছিল, সেগুলো নিয়ে দেখেছো ওকে খেলাধুলা করতে তেমন একটা করে না। তাই জন্য পড়াশোনায় কিন্তু ওর ইন্টারেস্ট নেই। আর তারপর প্রচণ্ড দুষ্টু, আর তারপরে দেখো ঠাকুমা দাদু এদের কাছে মানুষ, একটু প্যাম্পার্ড হবেই। তো সেই ছেলেকে বাগে আনা যথেষ্ট কঠিন, সে যেই হোক, ঠিক আছে। তাই একাতে কিন্তু তালি বাজছে না, বাচ্চাটা একদমই দুষ্টু নয়। আর মেয়েটা ওকে এমনিই বকছে, এমনিই মারছে, এটা কিন্তু আমি বিশ্বাস করি না। বাচ্চাটা প্রচণ্ড দুষ্টু। আর এটাও ঠিক, বাচ্চাটা কতখানি মার খেয়েছে সেটা নিয়েও সন্দেহ আছে। বাচ্চাটা হয়তো বকা খেয়েছে, কিন্তু কতটা মার খেয়েছে সেটা নিয়ে সন্দেহ আছে। একটু বাড়িয়েও বলতে পারে, ঠিক আছে, এটা হতে পারে। কারণ ও জানে ওর ঠাকুমার কাছে গিয়ে নালিশ করলে হয়তো ওর যে টিউটর আছে তাকে হয়তো ঠাকুমা গিয়ে বলবে, এই ভেবেই কিন্তু ও ঠাকুমার কাছে গিয়ে নালিশটা করেছে, বুঝতে পেরেছো? তাই মানে যারা অনেকেই বলছো যে বাচ্চাটার উপরে অত্যাচার হচ্ছে বা নির্যাতন হচ্ছে, এটা কিন্তু কথাটা ঠিক নয়। কারণ এখনকার বাচ্চারা মারাত্মক দুষ্টু। এবার কোথা থেকে আমি এটা বলছি তোমাকে বলি, তোমাদেরকে বলি, সেটা হচ্ছে আমার একটা ভাইপো আছে, তোমরা দেখেছো, ভেরি রিসেন্ট, ওর পাঁচ বছর পূর্ণ হবে এই জানুয়ারিতেই। তা ধরো ওই ছোট্ট সোনার থেকে একটু বড়ই, ট্রিমেন্ডাস দুষ্টু, ট্রিমেন্ডাস দুষ্টু। এমনি সবসময় দুষ্টুমি করবে, পাকা পাকা কথা বলবে, সবার নাম ধরে ডাকবে, হ্যাঁ এসব অনেক কিছু করবে, কিন্তু পড়াশোনা করতে গেলেই চিল চিৎকার করবে। কিন্তু স্কুলে যেতে ভালোবাসে, কিন্তু পড়াশোনা করতে গেলেই চিল চিৎকার। কেন? ঠাকুমা দাদু আছে, ঠিক আছে, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে ওর বাবার এক কাকু রয়েছেন, সে আদর দেয় সেখানে, ঠিক আছে। তারপর আমাদের বাড়ি আছে, মানে আমার কাকিমারা, ওরা আদর দেয়, ওখানে চলে আসতে পারে। সেই জন্যে ওর দুষ্টুমি তুঙ্গে, ঠিক আছে। তাই আর কিছু কিছু আবার ওরা ইচ্ছা করে কোথায় গেলে বেশি ভালোবাসা পাওয়া যায় সেটা তো ওরা বোঝে, তো ইচ্ছা করে কখনো কখনো দুষ্টুমি করে অন্য লোকের নামে বলে। আর আমার ছেলেকে নাম ধরে ডাকে, ভাবতে পারছো? আমার ছেলেকেও নাম ধরে ডাকে। তো মানে দুষ্টুমি আমি দেখেছি আজকালকার ছেলে মেয়েদের, তাই জন্যই তোমাদেরকে বলতে পারি যে পুরোটা কিন্তু সত্যি নয়। মানে সোনা বাবা যতটা রিয়্যাক্ট করছে যে আমাকে মারছে, রোজ মারে বলে কান্নাকাটি করছে, এইটা কিন্তু পুরোটা সত্যি নয় যে ও নির্যাতিত হচ্ছে, একদমই নয়, ঠিক আছে। হয়তো দু একবার চাটি চাটা মেরে দিয়েছে। এবার তোমরা বলতে পারো যে মারা ঠিক নয়, একদমই ঠিক। একটা বাচ্চাকে পড়াতে গেলে অনেক ধৈর্য সহ্য রাখতে হয়, সেখানে মারা নাই ঠিক। মারা মারলে কি সেই বাচ্চা ভালো পড়াশোনা করবে নাকি বাচ্চা কথা শুনবে? বাচ্চাদেরকে বুঝিয়ে সুঝিয়েই পড়াতে হয়, এটা একদমই তোমাদের কথা অনুযায়ী ঠিক।
কিন্তু তারপরেও কি বলতো, অতিরিক্ত লাট পেয়ে আর ও যখন পড়তে বসছেই না, অথচ ধরো ওর বাবার বা ঠাকুমা এদের ডিম্যান্ড যে লেখাগুলো শেখাতে হবে বা পড়াগুলো শেখাতে হবে, তখন হয়তো ধৈর্য হারিয়ে ফেলে দু চার গা দিয়ে দিয়েছে। এটাই আসল ঘটনা, ঠিক আছে? তাই যে নির্যাতন হচ্ছে বলা হচ্ছে বাচ্চার, সেটা কিন্তু ঠিক নয়। আর এটা যদি ধরো টিনু সুন্দরীর কাছেও থাকে, তাহলে কি টিনু সুন্দরী ও দুষ্টুমি করলে একদমই কিছু বলবে না? সবসময় কি প্রশ্রয় দেবে? তা তো নয়। তাহলে সেক্ষেত্রে এটা অতটা ঠিক নয়। তবে এখন এখন এই বাচ্চাদের গায়ে হাত দেয়া, বাচ্চাদেরকে এইভাবে মারধর করা একদমই ঠিক নয়। এখনকার দিনের পড়ানোর স্টাইল অন্য। আগেকার দিনে আমরা যখন পড়াশোনা করেছি কি করেছি, কানমোলা, তারপরে হচ্ছে মার দুমার দু, মা তো দিয়েইছে, টিচারও দিয়েছে, টিচারও দিয়েছে, মানে বাড়িতে যারা টিচার তারাও দিয়েছে। এখনকার দিনে হবে? আবার আমার ছেলে যখন পড়াশোনা করেছে, আমার ছেলে পরিষ্কার বলে দেবে মারবেন না, আপনি স্যার আমাকে মারছেন কেন, পুরো ডাইরেক্ট, ঠিক আছে? আমি থাকতাম না, ধরো স্যার পড়াতে এসেছে, পারছে না বা কি হচ্ছে, বলছে কি হলো আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন, ছোটবেলায়, ঠিক আছে? তো এরকম এখনকার বাচ্চা, মানে আমরা আমরা মার ধর খেয়েই মানে দুষ্টুমি করে আবার মার খেয়ে তারপরেও পড়াশোনা করেছি, এবং পড়াশোনাটা পড়াশোনার মতোই কিন্তু করেছি। স্কুলেও মার খেয়েছি, টিউটরের কাছেও মার খেয়েছি, মায়ের কাছে তো খেয়েইছি, বাদই দাও। এবার মানুষ কতটা হয়েছি মার খেয়ে সেটা তো বাবা মা যখন বেঁচে ছিলেন তখন বুঝতে পারতেন, এখন আর কি বলা যাবে। তেমনি আবার আমার ছেলে পুলেরা তুলনামূলক অনেক কম মার খেয়েছে। আমার বোনের মেয়ে, আমার কাকার মেয়ে, এরা তো মারই খায়নি, এরা মার খায়নি, কারণ ওর মা দুজনেরই মায়ের প্রচুর সহ্য ক্ষমতা, আমার বোনেরও আমার কাকিমারও, তো ওরা মারই খায়নি। আমার ছেলে যে তুলনায় মার খেয়েছে ওরা মারই খায়নি। এটা পুরোটাই না পেশেন্সের উপর নির্ভর করে, কার কতটা পেশেন্স আছে, ঠিক আছে? এবার টিচারের কাছে দু চার গা খেয়েছে। এবার আমার বোনের বড় মেয়েটা প্রচণ্ড সিরিয়াস, ওই জন্য মারধর খায়নি। আচ্ছা, এখনকার দিনের ছেলেমেয়েরা একদমই মারধর খায় না। টিচাররা মারলে তো জানো তো টিচারদের নামে অনেক কিছু হয়, তাই এখন মারধরের ব্যাপারটাই উঠে গেছে। এবং আমার মনে হয় মারধর খাওয়াটা ঠিক নয়, কারণ মার খেলে মার ঘ্যাতরা হয়ে যায়, ঘ্যাতা গেলা বোঝো সেরকম হয়ে যায়। মার খেয়ে কখনো সলিউশন হয় না, যে মার খেয়েছি তার জন্য সলিউশন হচ্ছে, একদমই হয় না। তাই মার খাওয়াটা একদমই ঠিক নয়। কিন্তু এই বাচ্চাটার ক্ষেত্রে, স্পেশালি এই বাচ্চাটার ক্ষেত্রে, এই বাচ্চাটা কতটা সত্যি বলছে আমার যথেষ্ট ডাউট আছে, কারণ বাচ্চাটা খুব দুষ্টু। আর সব থেকে বড় কথা হচ্ছে যে টিচার হয়তো একটু জোরে বকা দিয়েছে বা চিৎকার করেছে, সেটাকেই ও ওরকম করছে, বা হয়তো পিঠে একটা দুম করে দিয়েছে বা একটু কানটা টেনেছে, এরকম কিছু একটা হবে সেরকম। তবে অনেক বাচ্চা আছে যারা কান টানলে খুব রেগে যায়, ঠিক আছে, কান টানলে চুল টানলে খুব রেগে যায়, তো সেরকমই কিছু হবে। তবে ও যে কাঁদতে কাঁদতে বলছিল সেটা পরিষ্কার বোঝা যাচ্ছিল ও নালিশ করছিল, ও নালিশ করছিল। এবার যেহেতু বাচ্চাটার প্রতি আমরা সবাই সেন্সিটিভ, যেহেতু ওর মা ওর কাছে থাকে না, মায়ের থেকে ডিট্যাচ, সেই জন্য আমাদের খুব খারাপ লাগছে, এটা খুব স্বাভাবিক, আমাদের কিন্তু খুব খারাপ লাগছে। এবং তোমরা এটাও দেখেছো যে ওর ঠাকুমা কিন্তু বলছে, ও দাদা তোমায় মেরেছে, আচ্ছা তুমি বদ্দার কাছে নালিশ করো, কারণ বাচ্চা তো নালে ভুলবে না, বাচ্চাটা দুষ্টুমি করবে আর বলবে এক কথা, ওই জন্য বলেছে। তো অতটাও সিরিয়াস নয় ব্যাপারটা। তবে এটা সত্যি কথা বলতে এটা মানে বেচুর বলে দেওয়া উচিত ওই টিচারটাকে যে ভাই এত বাচ্চা, ছোট বাচ্চা, ওকে মারধর করো না, ওকে অত কিছু ওকে বুঝিয়ে পড়াও, ঠিক আছে। আর যদি এই মেয়েটির মধ্যে সেই পেশেন্স না থাকে তাহলে বেচুর উচিত যে অন্য একটা টিচার রাখা, কারণ এই মেয়েটা হয়তো সেরকমভাবে ধৈর্য নিয়ে পড়াতে পারছে না, অতটা বেশি পেশেন্স রাখতে পারছে না, গায়ে হাত তুলে ফেলছে, বকাবকি করে ফেলছে, কারণ ওর অত ধৈর্য নেই। ওই বাচ্চাকে পড়াতে গেলে কিন্তু খুব ম্যাচিওর একজনকে দরকার, যার প্রচণ্ড ধৈর্য সহ্য আছে। কারণ বাচ্চাটা কিন্তু খুব মানে চুপচাপ শান্ত, পড়াশোনা বললেই পড়াশোনা করবে তা না, আর পড়াশোনার প্রতি ন্যাকটাই ওই বাচ্চাটার নেই, এটা তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো। পড়াশোনার প্রতি ন্যাক নেই, তার কারণ ওই অ্যাটমসফিয়ার তৈরি হয়নি, সেই অ্যাটমসফিয়ারই নেই। তার পিছনে অনেক রিজন আছে, আমি শুধু তো আর এটা বলবো না যে ওদের মানে ইচ্ছা করে সেটা করেছে। তার পিছনে রিজন হচ্ছে যে ওর যখন শুরুয়াত হবে তখনই তো এরকম একটা কাণ্ড কারখানা ঘটলো, তাই না? একটা আড়াই তিন বছরের বাচ্চার যখন এরকম একটা শুরুয়াত হচ্ছে, ঠিক সেই সময় এরকম কাণ্ড কারখানা হলো আর কি। তো বুঝতেই পারছো সেই এক বছর দেড় বছরের একটা গ্যাপ রয়েছে, আর মা সঙ্গে না থাকলে যে কি পরিস্থিতি হয় একটা বাচ্চার সেটা তো বুঝতে পারো। দেখো সবার আদর আছে, এটা অস্বীকার করার জায়গা নেই, কিন্তু মায়ের আদরের মতো আদর কিন্তু কোনো জায়গা থেকে পাওয়া যায় না। তাই মায়ের আদর যদি কেউ মানে জায়গা থেকে মিস হয় তাহলে সেই এফেক্টটা তো পড়ে ওর ভিতরে, শিশু মনের মধ্যে তো একটা এফেক্ট রয়েছে। তাই আর পাঁচটা ছেলে মেয়ের সঙ্গে কিন্তু ওকে গোলানো যাবে না, ওর জায়গাটা একটু অন্যরকম, ওকে বুঝিয়ে সুঝিয়ে অনেক কিছু করে ওকে পড়াশোনা করাতে হবে। আর ওই দেড় দু বছরের দেড় বছরের যে গ্যাপটা পড়াশোনার, যে সেই লেভেলের পড়াশোনা নেই, স্কুলে গেলেই পড়াশোনা হয় না যে স্কুলে যাচ্ছি এ করছি, তো সেই লেভেলের নেই। তারপরে মা সন্ধেবেলা নিয়ে যে পড়তে বসাবে মায়ের কোলের কাছে নিয়ে খেলার ছলে, সেই ব্যাপারটাও নেই। তাহলে বুঝতে পারছো কোথায় গিয়ে অসুবিধাটা হচ্ছে। তার জন্য ওকে মা সুলভ একটা লোকের কাছে পড়াশোনা করাতে হবে। তো একটা ছোট অল্প বয়সী মেয়ের কি সেই ধৈর্য রয়েছে? নেই। তোমরা তো দেখেছো মনে হয় পিকনিকের দিন যে মেয়েটি এসেছিল সেই মেয়েটি মনে হয় ওকে পড়ায়, যেটা বুঝলাম দিদি বলছিল যে দিদি এসছে, দিদিকে পিকনিকে ডেকেছে। আমার মনে হচ্ছে যে ওই টিচারটাই হচ্ছে ওই বাচ্চা মেয়েটা। তো ওর কত ধৈর্য আছে, ওর কত সহ্য আছে, হতে পারে। তো সেই জায়গা থেকে সেই মাতৃসুলভ ব্যাপারটা তো ওর মধ্যে প্লে করেনি। তো একটা ম্যাচিওর মাতৃসুলভ লোকজনের কাছেই ওকে পড়তে দিতে হবে, যে না মেরে না বকে বুঝিয়ে সুঝিয়ে ওকে পড়াবে, পড়ার দিকে ওকে ইন্টারেস্টটা গ্রো করাবে। ওর পড়ার ইন্টারেস্টই নেই, ওর যে পড়ার যে একটা ইন্টারেস্ট সেটাই ওর মধ্যে লক্ষ্য করতে পারে না, তাই জন্যই এই অসুবিধা। তো যাই হোক, মানে হয়তো মায়ের কাছে চলে গেলে হয়তো সেই ব্যাপারটা এসে যাবে। তবে এই জায়গায় একটা কথা বলি, অনেকেই আমার সঙ্গে একমত হবে, সেটা হচ্ছে পড়াশোনার অ্যাটমসফিয়ার কিন্তু টিনুর বাড়িতেও নেই, না তো এই বেচুর বাড়িতে আছে, বাদি দাও <coughs> সরি, না তো টিনুর বাড়িতে আছে, পড়াশোনার অ্যাটমসফিয়ার নেই। ওরা হচ্ছে সারাদিন খেলাম, ঘুরলাম, মজা করলাম, এনজয় করলাম, কাজ করলাম, এরকম ব্যাপার। এবার তোমরা বলতে পারো ওখানে কিছু কোনো ছোটো বাচ্চা আছে, তা নয়। অ্যাটমসফিয়ার দেখলে বোঝা যায় যে কাদের বাড়িতে পড়াশোনার অ্যাটমসফিয়ার আছে, ঠিক আছে। আর তুলনামূলক এই যারা ব্লগার, মানে এই ধরনের ব্লগার, মানে এই ধরো টিয়া, এই ম্যান্ডি বা এরা সেরা, এদের কারোর বাড়িতেই সেই রকম পড়াশোনার অ্যাটমসফিয়ার নেই। আর তার পিছনের রিজন আছে যে এরা তো পড়াশোনাটাকে সেইভাবে করেনি, এরা ধরো অল্প কিছু পড়াশোনা করেই প্রেমঝাম করে তাড়াতাড়ি করে সাত তাড়াতাড়ি করে বিয়ে করে নিয়েছে। বিয়ে করার পর একটা স্ট্রাগল লাইফ ওরা পেয়েছে, কারণ সেরকমভাবে কেউই এস্টাবলিশড হয়ে তো বিয়ে করেনি, হ্যাঁ, হাজব্যান্ডও কিছু করে না, সে মেয়েও মানে বউটাও কিছু করে না, এরকম অবস্থা ওরা বিয়ে ঠিয়ে করে নিয়েছে। তারপরে এরা ব্লগিংয়ের দিকে চলে গেছে, সেখান থেকে পয়সা উপার্জন করেছে। তাই পড়াশোনার ব্যাপারটা, পড়াশোনার কালচারটা এর মধ্যে নেই। যেমন ধরো সেদিনকে ম্যান্ডি কি বলছে যে তোমরা সবাই আশীর্বাদ করো যে আমার মেয়ে যেন সরকারি চাকরি পায়। প্রথম কথা হচ্ছে এই কনসেপ্টটাই ভুল। সরকারি বেসরকারি ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে তুমি পরিশ্রম করতে পারো কিনা, তুমি এলিজিবল কিনা, তো সেটা আগে করতে হবে। তো আগে এই সরকারি চাকরি পাই, এটা কোনো আশীর্বাদের মধ্যে পড়ে যে তোমার মেয়ে সরকারি চাকরি পাক, এটা আশীর্বাদের মধ্যে পড়ে? পড়ে না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে তুমি তুমি মেয়েকে কখন মানে নিয়ে পড়তে পারছো, দুটো টিউশনি দিলেই মেয়ের পড়াশোনা হয়ে যায় নাকি? তুমি সারাক্ষণ এখানে ওখানে সেখানে করে বেড়াচ্ছ, সে বিজনেসের কারণে হোক, ব্লগিংয়ের কারণে হোক, তুমি তো মেয়েকে সেরকমভাবে আলাদা করে মানে পড়াশোনার জন্য টাইম দাও না। এবারে তোমার যদি এক্সপেকটেশন থাকে মেয়ে নিজেই পড়াশোনা করে একেবারে তৈরি হয়ে যাবে, সেটা খুব কম ছেলে মেয়ে হয় যারা খুব সিরিয়াস হয়ে যাবে। আর তারপরে তোমার মেয়ে একেবারে ট্যালেন্টেড হয়ে গিয়ে সরকারি চাকরি পাবে, এটা তো মানে দিবা স্বপ্ন দেখা, তাই না? ছেলে মেয়ের জন্য তোমাকে আগে উজাড় করে দিতে হবে, তারপরে তুমি রিটার্ন চাইবে। তুমি যদি ছেলে মেয়ের জন্য সেইভাবে উজাড় করে না দাও, তাহলে তুমি রিটার্ন কি করে চাইবে? না, তোমার জন্য রিটার্ন চাইবে না, যে ছেলে মেয়ে সেইভাবে দাঁড়াবে সেই রিটার্নটা বলছি, সেই রিটার্নটা বলছি যে সেই লেভেলের। যেমন ধরো আমার আমার কিন্তু কোনো এক্সপেকটেশন নেই, আমার সন্তানের থেকে সেই লেভেলের কোনো এক্সপেকটেশন আমার নেই যে এই হবে ওই হবে সেই হবে। তার কারণ আমি যেই সময় চাকরি বাকরি করেছি সেই সময় আমার ছেলের ওই টাইমটা গেছে পড়াশোনা, যে ওকে নিয়ে কাঁধে করে করে ওর বই কাঁধে করে নিয়ে টিউশনের ওখানে গিয়ে বসে থাকা, স্কুলের ওখানে বসে থাকা, এগুলো আমি করিনি, ঠিক আছে। কিছু মা তো সেগুলো খুবই করে, একদম ছেলের জন্য নিবেদিত প্রাণ, ভোর চারটে থেকে উঠে রান্না বান্না করে সেই রান্না নিয়ে নিজেরাও খেয়েছে, মানে স্কুলের ওই বাচ্চার জন্য দিয়েছে, দিয়ে তাকে নিয়ে টিউশনে বসে আছে। সে সকাল থেকে একবার টিউশনি পড়াচ্ছে, একবার স্কুলে পড়াচ্ছে, আবার সেখান থেকে টিউশনি করে তারপরে ছেলে মা বাড়ি এসছে। এরকম আমি অনেককে দেখেছি, আমার ছেলে যখন নবলন্দায় পড়তো তখন কত সিরিয়াস তারা।
আমি কোনোদিনই ওই লেভেলের সিরিয়াস নই এই ব্যাপারে, কারণ আমি না একটা জিনিস বুঝি, সেটা হচ্ছে যে কেরিয়ার আর পড়াশোনা দুটো কিন্তু ডিফারেন্ট। তুমি পড়াশোনায় খুব ভালো, মাল্টি ট্যালেন্টেড, তার মানেই তুমি কেরিয়ারে খুব ভালো, এরকম কিন্তু কোনো কথা নেই। তবে হ্যাঁ, পড়াশোনা থেকে খুব স্মুথ গোয়িং কেরিয়ার করা যায়, ঠিক আছে। যদি তুমি পড়াশোনাই না করো তাহলে তুমি কেরিয়ার ওরিয়েন্টেড হবে কি করে, এটা বড় ব্যাপার। কিন্তু সব পড়াশোনাওয়ালা লোকজনই কেরিয়ার ওরিয়ে মানে কেরিয়ার করতে পেরেছে, আর পড়াশোনা না জানা লোকেরা কেরিয়ার করতে পারেনি, বা তুলনামূলক সেই লেভেলের স্কলার ব্রিলিয়ান্ট লোকেরা কেরিয়ার করতে পারেনি, এরকম কিন্তু নয়। এই কথাটা আমার এক পিসতুতো দাদা বলেছিল যে কেরিয়ার আর পড়াশোনা মানে দুটো কিন্তু আলাদা। তাই সেই সেই কথাটা শোনার পর থেকে আমি কোনোদিনই আমার ছেলেকে সেই লেভেলের চাপ দিইনি যে ভাই এটাই করতে হবে ওটাই করতে হবে, আমার যেরকম পারছে করছে। আর আমি জানি যেদিন কেউ বুঝবে যে ওরটা ওকেই করতে হবে আর ওরটা ওর জন্যই মানে না করলে ওর হবে না, এবং ওর শখের জিনিস আমি দেব না, ওকে নিজেকে করতে হবে, তখন অটোমেটিক্যালি ও কেরিয়ার ওরিয়েন্টেড হয়ে যাবে। আমি ওর শখ আহ্লাদ পূরণ করব না। হ্যাঁ, একটা সময় পর্যন্ত করেছি ছোটবেলায়, বাট এখন বড় হয়েছে, ওদের তো অনেক বড় বড় শখ আছে, সেগুলো আমি কখনো পূরণ করতে চাই না। তার কারণ সেগুলো যদি পূরণ করি তাহলে ওর ডিম্যান্ড হবে না যে আমাকে ইনকাম করতে হবে। তো এরকমভাবে ব্যাপারটা ভাবতে হবে। তো যাই হোক, আমার চিন্তাধারার সঙ্গে সবার নাও মিলতে পারে, কিন্তু আমি এরকমভাবেই চিন্তাভাবনা করি, খুব বেশি টেনশন নিই না, যা হওয়ার সেটাই হবে। আর একদম সেই স্কলার টাইপের তারা তো ধরো খুব অল্প বয়সেই তাদের মানে সেই সব বিড়ালদের গোঁফ দেখলেই বোঝা যায় যে তারা এই এই হবে। বাদবাকি যারা সেই লেভেলের নয় অথচ মিডিওকারও নয়, তাদেরই কিন্তু বেশি চাপ, কি হবে কি না হবে, আলটিমেটলি কেরিয়ারে কি হবে, কোথা থেকে কি হবে, সেটা অন্য কথা। আর অনেকেই তোমরা কোটা ফ্যাক্টরি দেখেছিলে মনে হয়, আমি দেখেছিলাম। তো সেখানে দেখেছিলাম যে বাচ্চাকে অতিরিক্ত প্রেশার দিয়ে কি হয় তাদের জীবনটা অ্যাকচুয়ালি, কতটা ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, সেটা দেখেছিলাম। তো বাচ্চাকে বেশি চাপ দেওয়া উচিত নয়, তবে খেলার ছলে অবশ্যই পড়াশোনার মধ্যে ইনভলভ করা উচিত, এবং সেইটা সোনা বাবার মধ্যে এতটুকু নেই। কার কারণ হচ্ছে ওই মানে বাড়িতে যদি অভ্যেস না থাকে, ফ্যামিলির অন্য লোকের মধ্যে যদি অভ্যেস না থাকে, তাহলে কিন্তু খুব কঠিন। সেই জন্যই ওর পড়াশোনার প্রতি একাগ্রতাটা সেই জায়গায় নেই। আর টিচারটা একটু ভালো সিলেকশন করা উচিত, যে ধৈর্য নিয়ে পড়াবে। বাচ্চা মেয়ের অত তো ধৈর্য থাকবে না, ঠিক আছে। এটা যেটা আমি বুঝি সেটা বললাম। আর এত সিরিয়াস নেওয়ারও কিছু নেই যে বাচ্চাটা চরম নির্যাতিত হচ্ছে, এরকমও নয়, একদমই সেটা নয় যে মানে টিচারের দ্বারা, অন্য কোথায় কি সেটা আমি পরের গল্প, কিন্তু এখন তো স্পেসিফিক্যালি এইটার ব্যাপারেই কথা উঠছে। তো সেরকম চরম কোনো নির্যাতন ওর উপর হচ্ছে না, ও একটু বাড়িয়েই বলছে আর ও একটু বাড়িয়ে বলে, ঠিক আছে। বাচ্চারা কিন্তু এখনকার দিনে খুব দুষ্টু, বাচ্চারা মিথ্যা কথা বলে না, এটা আমরা শুনে এসেছি, বাচ্চারা সব সত্যি কথা বলে না। এখনকার বাচ্চারা অনেক পাকা, অনেক স্মার্ট, অনেক মিথ্যা কথা শিখে গেছে, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের যদি আমার মন্তব্যের সঙ্গে একমত না হয় তাহলে নিশ্চয়ই জানাবে, আর যদি তোমাদের একমত হও তাহলেও জানাবে। টাটা সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর থার্টি ফার্স্টটা একদম সুন্দর মজা করে কাটিয়ে ফার্স্ট জানুয়ারি থেকে আবার নতুন শুরু। তবে হ্যাঁ, এই তিনশো পঁয়ষট্টি দিন যেরকমভাবে কেটেছে আবার তিনশো পঁয়ষট্টি দিন সেরকমভাবেই কাটবে, কিন্তু নতুনত্ব আনবো, কিছুটা নতুনত্ব। তো যাই হোক, টাটা।